হ্যালো এভরিওয়ান, আমি সানিয়া। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। মাইসোরে আজকে আমাদের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। আমার ছেলের খাবার আমি বাড়ি থেকেই তৈরি করে এনেছিলাম। আমার ছেলে সকালে ওটস খায়, আমি ওটস নিয়ে এসেছিলাম আর একটা হোমমেড খাবার তৈরি করি যেটা আমি ওকে বিকেলে খাইয়ে দিই। আর দুপুরে আর রাতে ও ভাত। তারপরে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, তো আমরা ব্রেকফাস্টটা করে আবার রুমে চলে আসি। রুমে এসে আমার ছেলেকে প্রথমে আমি স্নান করিয়ে দিই, তারপরে আমরা এক এক করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই। আর আজকে মাইসোর অনেক কিছু দেখার আছে, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, দশটা নাগাদ বেরিয়েছিলাম। আমাদের হোটেলের কাছেই ছিল মাইসোর প্যালেস, তাই প্রথমে ভাবলাম আমরা মাইসোর প্যালেসেই ঘুরে আসব। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা ছিল, মাঝে মধ্যে রোদও হচ্ছিল, এমন রোদ হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি হবে না, আবার মাঝে মধ্যে মেঘ দেখে মনে হচ্ছে বৃষ্টি। তারপরে একটা জায়গায় আমরা গাড়িটাকে পার্কিং করে আমরা অটোয় করে মাইসোর প্যালেসের দিকে গিয়েছিলাম, কারণ ওইদিকে পার্কিং থাকবে কি না সেটাও একটা ব্যাপার আছে, আমরা তো এর আগে কোনো দিন আসি না, জানিও না। তারপরে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। এত সুন্দর লাগছিল, এতটা বড় প্যালেস আমি আগে কখনো দেখিনি, এত বড় এরিয়া জুড়ে খুবই সুন্দর লাগছিল। এখানে ভিতরে প্রবেশ করতে হলে জুতো বাইরে রেখে যেতে হবে, তা আমরা জুতোটাকে কুপন সিস্টেম ছিল, জুতোটাকে রেখে আমরা ভিতরেই প্রবেশ করলাম। ভিতরে এত সুন্দর কারুকার্য দেখে অনেকটাই ভালো লাগছিল। তেমন কিছু ছিল না, কিন্তু এই যে ভিতরের কারুকার্যগুলো এত সুন্দর লাগছিল, ওটাই একটা সুন্দর। আর সবসময় ভিতরে ক্লিন হচ্ছে, তাই আমাদের জুতো বাইরে রেখেই যেতে হয়েছিল। আর ওখানকার রাজা রানীদের অনেক ছবি ছিল। মাইসোর প্যালেসের যে শেষ রাজা ছিল উনি দু হাজার তেরো সালে মারা গিয়েছেন, ওনার ওয়াইফ এখনও বেঁচে আছে। ভিতরটা ঘুরে দেখতে বেশি টাইম লাগেনি, কারণ সব কিছু অংশই আমাদের দেখাচ্ছিল না, বাকি কিছু বন্ধ ছিল, তা বেশিক্ষণ লাগেনি, তাড়াতাড়ি দেখেই আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে একটা শো হয় যেটা সন্ধ্যা সাতটার পর হয়, আর বৃষ্টি হলে নাকি এই শোটা বন্ধ হয়ে যায়। আমরা প্রথমে ভাবলাম যদি হাতে টাইম থাকে তাহলে শোটা দেখবো, কারণ আমার ছোটো ছেলে আছে, ওরও তো একটা ব্যাপার আছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা যাব মাইসোর জুতে। তারপরে জুতে ঢুকে জুর ভিতরটা কমপ্লিট করতে আমাদের তিন কিলোমিটার হাঁটতে হয়েছে। থেকে বেরিয়ে অনেক খিদে পেয়ে গেছিলো, তারপরে ভাবলাম বিরিয়ানি খাবো। আর এখানে ব্যাঙ্গালোরের স্পেশাল শোয়েব ভাইয়ের বিরিয়ানির নাকি খুব নাম, তা ভাবলাম ওখানেই গিয়ে বিরিয়ানি খাবো। ওখানে আমরা মাটন বিরিয়ানি খেয়েছিলাম আর কড়াই চিকেন নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড মটনের ওই পিসটা ওইরকমভাবেই খায়। তারপরে আমরা খাওয়া কমপ্লিট করে গেলাম মাইসোর চার্চে। এই চার্চে অনেক শুটিং হয়েছে, চার্চটা অনেক যুগের পুরানো। আমরা ভিতরে প্রবেশ করেছিলাম তখন প্রে চলছিল। তারপরে সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা আর কিছু দেখতে পাইনি, ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম কার মিউজিয়াম যাব বলে, কারণ ওইটাই লাস্ট অপশন ছিল দেখার। কার মিউজিয়ামটা ছিল আমাদের যাওয়ার পথে, মাইসোর শহর থেকে বেরিয়েই কার মিউজিয়ামটা। তারপরে ওখানে টিকিট কেটে আমরা ঢুকলাম। সত্যি কার মিউজিয়ামটা খুব সুন্দর ছিল, অনেক যুগের পুরনো যত সব গাড়ি এর ভিতরেই ছিল। মিউজিয়ামটা একজন ডক্টর করেছেন।
অনেক যুগ আগে যত সব যানবাহন ছিল সব এর ভিতরেই আছে। কত সাল থেকে কত সাল পর্যন্ত সেগুলোও লেখা আছে, আর কার কাছ থেকে এরা নিয়েছে এইসব কারগুলো সেগুলোও লেখা আছে। বেশিরভাগ কার ছিল ওই ডক্টরের। এখানে একটা আমরা পালকিও দেখেছিলাম। কার মিউজিয়ামটা আমার হাজব্যান্ডের খুব ভালো লেগেছে, কারণ আমার হাজব্যান্ডের পুরনো গাড়ির অনেক শখ। ভিতরটা এতটা এরিয়া জুড়ে ছিল যে আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম হেঁটে। একটু রেস্ট করে আবার গ্রাউন্ড ফ্লোরেও ছিল অনেক কিছু দেখার মতো জিনিস। মিউজিয়ামটা থেকে বার হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার বাড়ির দিকে। ব্যাস এইটুকুই, thank you.